বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ তুলসীদেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দুপুর বারোটায় এসে পৌঁছয় ইসরোর একটি ভ্রাম্যমাণ গাড়ি। দেশজুড়ে ছাত্রছাত্রীদের মহাকাশ গবেষণা সম্পর্কে উৎসাহ প্রদান ও সচেতন করার জন্য উদ্যোগ নিয়েছে ভারতের অন্যতম মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এর জন্য ইসরোর ভ্রাম্যমাণ বাস গোটা দেশ জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঘুরছে বলে জানা যায়। এদিন বিশাল আকারের ভলভো গাড়িটি স্কুলে পৌঁছানো মাত্রই ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। মেখলিগঞ্জ ব্লকের জামালদহ তুলসীদেবী হাই স্কুল, কৃষক উদ্যোগ হাই স্কুল, শৈলীমারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, জামালদহ জুনিয়র গার্লস স্কুলের ছাত্রছাত্রীরা এদিন প্রদর্শনীতে অংশগ্রহণ করে। সেখানে গাড়ির ভেতরে থাকা ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, চন্দ্রযান, মঙ্গলযান ও বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কেও হাতে কলমে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের দেখানো হয়। পাশাপাশি উপস্থিত শিক্ষকরা পড়ুয়াদের কাছে মহাকাশ গবেষণায় ভারতীয় বিজ্ঞানীদের অবদান তুলে ধরেন, যেন সীমান্ত এলাকায় আগামী দিনের ছাত্রছাত্রীরা বেশি করে বিজ্ঞানমুখী হতে পারে ও মহাকাশ গবেষণায় তাদের আগ্রহ জন্মায়। প্রদর্শনী।
এই এই যে স্যাটেলাইটগুলো, এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে weather forecasting on the earth surface. তারপর হচ্ছে আমাদের ব্যাংকিং, এটিএম, তারপর হচ্ছে ডিজাস্টার কখন হবে, কিভাবে হবে, সবকিছু আগে থেকে আমরা জেনে যাই। বিফোর টু থাউজেন্ড ফোরটিন আমরা কিন্তু সেটা জানা সম্ভব ছিল না, কিন্তু এখন আমরা জানতে পারি বলেই কোনো সাইক্লোনে লোক মারা যায় না। তার মূল মূল কারণ কিন্তু হচ্ছে satellite. Launchpad two, launchpad one হচ্ছে পুরানো মডেল, লঞ্চপ্যাড টু হচ্ছে মডার্ন মডেল। এই মডার্ন মডেলের সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এমএসটি। এমএসটি হচ্ছে মোবাইল স্যাটেলাইট টাওয়ার। এই মডার্ন মোবাইল স্যাটেলাইট টাওয়ার কিন্তু রিমুভেবল, ঠিক আছে? এটা যখন স্যাটেলাইট এখানে থাকে, যখন এটাকে লঞ্চ করা হয়, ধীরে ধীরে কি হয়ে যায়, সবকিছু খুলে যায়, তারপর স্যাটেলাইটটা উপরে উঠে যায়। নেক্সট যেটা আসছে।
বিবেকানন্দ বিজ্ঞান মিশন, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার অফ বিজ্ঞান ভারতী, আমাদের যৌথ উদ্যোগে এই এক্সিবিশনটা হচ্ছে, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই হচ্ছে। তো এই বাসটা এসছে শিলং থেকে। শিলংয়ে ইসরোর একটা সেন্টার আছে নেসাক, সেখান থেকে এই বাসটি এসছে। দুই তারিখে কোচবিহারে এসছে, সেকেন্ড জানুয়ারি। তো থার্ড জানুয়ারি পুন্ডিবাড়ি জিডিএল হাই স্কুলে প্রথম এক্সিবিশনটা হয়। সেখানে ইসরোর একজন সায়েন্টিস্ট, নেসাকের স্পেস এবং অ্যাটমসফিয়ারিক ডিপার্টমেন্টের যিনি হেড ডক্টর শ্যাম সুন্দর কুণ্ডু, তিনি উপস্থিত ছিলেন। এবং তিনি এই বিভিন্ন বিদ্যালয়ে যারা আজকে মানে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত আছেন, যারা বাসের ভেতরে ডেমো দিচ্ছেন, ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছেন, তাদেরকে তিনি ট্রেনিং দিয়েছেন। তো বা কোচবিহার জেলার নয়টা বিদ্যালয়ে এই রকম এক্সিবিশন হলো। আজকে এখানে শেষ হচ্ছে জামালদাতে, কোচবিহার জেলার শেষ এক্সিবিশনটা আমরা মেখলিগঞ্জে করছি। এই বাসে আপনি দেখতে পাবেন যে মহাকাশ সম্পর্কিত বিভিন্ন মডেল, চন্দ্রযান ওয়ানের মডেল, চন্দ্রযান টু এবং সেখানে কিভাবে চন্দ্রযান লোড ক্যারি করে বা সেখানে স্পেসে গিয়ে কোনো রকম প্রবলেম হলে অ্যাস্ট্রোনট যারা তাদের কিভাবে ফিরিয়ে আনা যেতে পারে, এরকম সব কিছুর মডেলই এই বাসে রয়েছে। স্পেস সম্পর্কে ছাত্রছাত্রীরা এটা দেখলে তাদের মধ্যে একটা মানে মহাকাশ সম্পর্কে।
আমাদের বিদ্যালয়ে ইসরো এবং ভিভা পরিচালিত যে ইসরোর যে ভেহিকেল অর্থাৎ স্পেস অন হুইলস যে প্রোগ্রাম, সেটা আমাদের বিদ্যালয়ে সকাল বেলা থেকে শুরু হয়েছে। এখানে আর্ট কম্পিটিশন, কুইজ কম্পিটিশন, তারপর ট্যাবলু প্রদর্শন বা ওই অন্যান্য যে প্রোগ্রামগুলো সেগুলো খুব সুন্দরভাবে চলছে। তারপর এক্সিবিশন, যে সেই এক্সিবিশনটা শুরু হচ্ছে বারোটার থেকে। প্রচুর ছাত্রছাত্রী আজকে এই খবরেই তারা আবেগমথিত হয়ে চলে এসছে। প্রায় দুই থেকে আড়াই হাজার স্টুডেন্টস আমাদের বিদ্যালয়ের। সেই সঙ্গে পার্শ্ববর্তী স্কুলগুলোও, যেগুলো সংলগ্ন স্কুল, যেমন লাল স্কুল অর্থাৎ গার্লস স্কুল, তারপর কৃষকবন্ধু হাই স্কুল এবং শোলমারি হাই স্কুল থেকেও মাস্টারমশাই তাদেরও কিছু ছাত্রছাত্রীদের আমাদের বিদ্যালয়ে নিয়ে এসেছেন এই প্রোগ্রামটাকে দেখার জন্য। আমি সকলকেই আন্তরিক অভিনন্দন জানাই, বিশেষ করে ইসরো বা যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তাদেরকে আমি বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।